প্রিয় বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে দাঁড়িয়ে একটি গভীর সত্য বলতে চাই। জীবন একটি অসীম সমুদ্রের মতো, যেখানে ঢেউয়ের পর ঢেউ আসে, কখনো শান্ত, কখনো ঝড়ো। কিন্তু তোমরা সেই সমুদ্রের নাবিক যারা ঝড়কে জয় করে এগিয়ে যান। প্রতিদিনের চ্যালেঞ্জগুলো, ব্যর্থতা, হতাশা, অসুবিধা, এসব তোমাদের শক্তি পরীক্ষা করে। তবুও মনে রাখো, যে নাবিক ভয় পায় না, সেই নতুন দ্বীপ আবিষ্কার করে। তোমাদের মধ্যে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। সেই সম্ভাবনাকে জাগ্রত করো এবং বিশ্বকে জয় করো। জীবনের এই যাত্রায় তোমরা একা নও, তোমাদের পাশে আছে তোমাদের ইচ্ছা শক্তি, যা পাহাড় সরাতে পারে। ভাবো, তোমার স্বপ্নগুলো কি? একটি সফল কেরিয়ার, যেখানে তোমরা নেতৃত্ব দাও এবং অন্যদের অনুপ্রাণিত করো। পরিবারের সুখ শান্তি, যেখানে প্রত্যেকে হাসি মুখে থাকে এবং ভালোবাসা ছড়িয়ে পড়ে। নাকি সমাজের পরিবর্তন, যেখানে অসমতা দূর হয়ে যায় এবং সবাই সমান সুযোগ পায়। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে বাস্তবে রূপায়িত করা কঠিন যাত্রা। এই যাত্রায় তোমরা অনেক বাধা পাবে, আর্থিক সমস্যা, সামাজিক চাপ, ব্যক্তিগত দুর্বলতা। কিন্তু মনে রাখো, প্রত্যেক বাধা একটি সুযোগ। তবু ইতিহাসের মহান ব্যক্তিরা কখনো পিছু হটেননি। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তার আবিষ্কার আলোকিত করেছে সমগ্র বিশ্বকে। মহাত্মা গান্ধী অহিংসার পথে লড়াই করে একটি দেশকে স্বাধীনতা দিয়েছেন। নেলসন ম্যান্ডেলা কারাগারের অন্ধকারে কাটিয়েছেন বছরের পর বছর, কিন্তু তার সংগ্রাম শেষ করেছে বর্ণবাদ। মাদার তেরেসা দরিদ্রদের সেবা করে দেখিয়েছেন কিভাবে ভালোবাসা বিশ্ব পরিবর্তন করতে পারে। এবং আমাদের দেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার অদম্য সাহস দিয়ে একটি জাতিকে মুক্তি দিয়েছেন। তোমরাও এমনই হয়ে উঠতে পারো, যদি তোমরা বিশ্বাস রাখো নিজের উপর। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো, আজ আমি এক ধাপ এগোবো, কোনো অজুহাত নয়। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো, যেমন পড়াশোনায় নিয়মিততা আনো, প্রতিদিন একটি নতুন অধ্যায় শেখো, কাজে দক্ষতা বাড়াও, নতুন দক্ষতা অর্জন করো, যেমন কম্পিউটার প্রোগ্রামিং বা ভাষা শেখা। ব্যায়াম করে শরীরকে সুস্থ রাখো, কারণ সুস্থ শরীরেই সুস্থ মন থাকে। যদি ব্যর্থতা আসে, তাহলে হতাশ হয়েও না, তা থেকে শিক্ষা নাও, কারণ ব্যর্থতা নয়, থেমে যাওয়াই সত্যিকারের পরাজয়। প্রত্যেক ব্যর্থতা একটি নতুন দরজা খোলে, যেখানে সাফল্য লুকিয়ে থাকে। বিজ্ঞানীরা বলেন, প্রত্যেক ভুল থেকে আমরা শিখি এবং সেই শিক্ষাই আমাদের শক্তিশালী করে। তোমরা যদি একটি ব্যবসা শুরু করতে চাও, তাহলে প্রথমে ছোট করে শুরু করো, যেমন অনলাইন শপ বা ফ্রিল্যান্সিং। ব্যর্থ হলে আবার চেষ্টা করো, কারণ সফলতা একদিনে আসে না। তোমাদের চারপাশে নেতিবাচকতা থাকতে পারে। লোকে বলবে তুমি পারবে না, এটা অসম্ভব। কিন্তু তাদের কথা শুনো না। নিজের অন্তরের কণ্ঠস্বর শোনো, যা বলে তুমি পারবে। বিশ্বাস রাখো নিজের উপর, কারণ বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। প্রার্থনা করো, ধ্যান করো, ইতিবাচক চিন্তা করো। প্রতিদিন কয়েক মিনিট সময় দাও নিজেকে মোটিভেট করতে। বই পড়ো, যেমন The Power of Positive Thinking বা বাংলায় সাফল্যের মন্ত্র।
সঙ্গী হিসাবে বেছে নাও তাদের যারা তোমাকে উৎসাহিত করে, যারা তোমার স্বপ্নকে সমর্থন করে। একা চলতে গেলে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু ভালো সঙ্গী পেলে যাত্রা সহজ হয়। তোমরা যদি ছাত্র হও, তাহলে তোমাদের বন্ধুরা যেন তোমাকে পড়াশোনায় সাহায্য করে। যদি কর্মজীবী হও, তাহলে কলিগদের সাথে নেটওয়ার্কিং করো। জীবন সংক্ষিপ্ত, তাই সময় নষ্ট করো না অযথা চিন্তায় বা অলসতায়। আজ থেকে শুরু করো তোমার যাত্রা। প্রত্যেক দিনকে গণনা করো, প্রত্যেক মুহূর্তকে ব্যবহার করো। তোমার মধ্যে দেবত্ব আছে, তাকে প্রকাশ করো। স্বপ্নের পথে চলো অদম্য গতিতে। বাধা যতই আসুক, তুমি থামবে না। একদিন তোমরা বলবে, আমি করেছি, আমি জিতেছি। কিন্তু এই যাত্রায় তোমরা একা নও, তোমাদের পরিবার, বন্ধুবান্ধব এবং সমাজ তোমাদের সাথে আছে। তাদেরকে অনুপ্রাণিত করো তোমার সাফল্য দিয়ে। যদি তোমরা একটি নতুন ব্যবসা শুরু করো, তাহলে তা দিয়ে অন্যদের কর্মসংস্থান দাও। যদি তোমরা শিক্ষক হও, তাহলে ছাত্রদের ভবিষ্যৎ গড়ে তোলো। আজকের যুবক যুবতীরা, তোমরা আমাদের দেশের ভবিষ্যৎ। তোমরা যদি স্বপ্ন দেখো, তাহলে তা বড় করে দেখো। বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আরও উজ্জ্বল করো। প্রযুক্তিতে এগিয়ে যাও, উদ্যোগী হও এবং পরিবেশ রক্ষা করো। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করো, কারণ তোমাদের ভবিষ্যৎ নির্ভর করে তাতে। মেয়েরা, তোমরা শক্তিশালী, সমাজের বাধা ভেঙে এগিয়ে যাও। ছেলেরা, তোমরা সহযোগী হও, সবাইকে সমর্থন দাও। একসাথে মিলে আমরা একটি সুন্দর বিশ্ব গড়তে পারি। বন্ধুরা, উঠো, জাগো, লড়াই করো। তোমাদের প্রত্যেকের মধ্যে একটি বিপ্লব লুকিয়ে আছে। সেই বিপ্লবকে জাগ্রত করো এবং বিশ্বকে পরিবর্তন করো। তোমাদের জয় হোক, তোমাদের স্বপ্ন সফল হোক। কিন্তু মনে রেখো, সাফল্যের পথে ধৈর্য ধরো। রাতারাতি কিছু হয় না, কিন্তু নিয়মিত চেষ্টায় সব সম্ভব। প্রতিদিনের ছোট অভ্যাসগুলো তোমাদের বড় সাফল্য এনে দেবে, যেমন প্রতিদিন বই পড়া, ব্যায়াম করা এবং ইতিবাচক মানুষের সাথে সময় কাটানো। তোমরা যদি স্বাস্থ্যকর জীবনযাপন করো, তাহলে মনও সুস্থ থাকবে। মানসিক স্বাস্থ্যের যত্ন নাও, স্ট্রেস কমানোর জন্য যোগা বা মেডিটেশন করো। শেষ কথা, জীবন একটি উপহার, তাকে সঠিকভাবে ব্যবহার করো। তোমাদের স্বপ্নগুলোকে ছেড়ো না, তাদের জন্য লড়াই করো। একদিন তোমরা পিছনে ফিরে দেখবে এবং গর্ববোধ করবে। তোমাদের জয় হোক। ধন্যবাদ।